ব্যাপারটা সুন্দর হয়েছে না? এ ভাই পিছে দিয়ে আসেন, যা করছেন যা করছেন করছেন, এখন আসেন। দোষ তো ওই হাইয়ে চলার, এটা on on by on road ভাই, তাহলে আপনি কেন ওনার পথ আটকাবেন? ওই তো বাপের কাজ করছে, তো সরকারি গাড়ি কিছু করতে পারবে না, এরকম করার দরকার আছে। কিন্তু বাংলাদেশের মানুষ তো প্রতিবাদ করলেও তারে বলে যে ভাই আপনি কেনা প্রতিবাদ করার, পুলিশ আছে কর্মকর্তা, ভাই পুলিশকে হ্যাঁ এই খাড়াই রয়েছে, ওই উল্টা আইসা যে একটা জ্যাম লাগাইলো, হুম, তো বাপের কাজ করছে, ওরা তো মানে পুরস্কার দেওয়া দরকার আমি মনে করি।